জনতার দখলে জাতীয় সংসদ ভবন, হাজার হাজার লাখ লাখ মানুষ তারা পথযাত্রা করে মিছিল নিয়ে, বিজয় মিছিল নিয়ে তারা সব জড়ো হয়েছেন জাতীয় সংসদ ভবনে। এবং সংসদ ভবনে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষের ভিড়। সংসদ ভবনের ছাদের উপর উঠে গেছে বিজয়ী মানুষরা এবং তারা উল্লাস করছে সবাই। তারা বলছেন আজকে তারা স্বাধীন হয়েছে, তারা সংসদ ভবনের সামনে এসে উদযাপন করবেন। এবং সংসদ ভবনের সামনে Bangladesh এর জাতীয় পতাকা নিয়ে সব তারুণ্যরা এখানে জড়ো হয়েছেন এবং তারা উচ্ছ্বাস করছেন। তারা বলছেন যে আজকে তাদের বিজয়ের দিন এবং এই বিজয় তারা উদযাপন করবেন সংসদ ভবনের সামনে থেকে। আমি একটু সামনে যাচ্ছি, যেখানে সংসদ ভবনের সিঁড়িগুলো তো একদম কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। এখানে তারুণ্যের জোয়ার আমরা দেখতে পাচ্ছি, তারা সবাই বিজয় উল্লাস করছে। একটু অনুভূতি জানতে চাই, কেমন লাগছে?
অনেক ভালো। আমরা স্বাধীন দেশে এখন কারো বুলেটের ভয় লাগে না, সবাই আমরা নির্দ্বিধায় মানে বুক উঁচা করে রাস্তায় হাঁটতে পারি, ভয় লাগে না কিছুর। এর থেকে আর বেশি কি চাই আমাদের?
সংসদ ভবনে কেন এসেছেন বিজয়টি উদযাপন করতে?
হ্যাঁ, অবশ্যই দেখতে এসেছি, ছবি তুলে রাখবো, আমাদের পরের প্রজন্মদের দেখাবো যে আমরা উল্লাসের দিন এভাবে এভাবে করেছি, যেটা আমরা মুক্তিযোদ্ধাদের কাছ থেকে দেখি।
অনেক ধন্যবাদ আপনাকে। এখানে আসলে যারা শিক্ষার্থী রয়েছেন তারা বলছেন এটা শিক্ষার্থীদের আন্দোলনের বিজয় হয়েছে এবং তারা এত শিক্ষার্থী প্রাণ দিয়েছে, যাদের রক্ত গেছে এবং যাদের রক্তের বিনিময়ে আজকে তারা এই বিজয়টি পেয়েছে, সেটি তারা উদযাপন করছে। একটু জানতে চাই কেমন লাগছে আজকে অনুভূতি?
অনেক ভালো লাগতেছে।
কেমন লাগছে
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো।
সংসদ ভবনে এসে আজকের প্রত্যাশাটা কি আপনার?
প্রত্যাশা কি, আমাদের ছাত্রদের যে এই আন্দোলন ছিল সেটা সফল হয়েছে, সফল হয়েছে, এটাই অনেক, এটাই চাওয়ার ছিল, এটাই আমাদের চাওয়ার ছিল।
অনেক ধন্যবাদ। আসলে যারা এখানে শিক্ষার্থীরা রয়েছেন তারা বলছেন তাদের যে আন্দোলন তারা এতদিন ধরে চালিয়ে আসছিলেন এবং যত শিক্ষার্থীর হত্যা করা হয়েছে সবগুলো খুনের বিচার তারা চেয়েছেন। একই সঙ্গে যাদের রক্তের বিনিময়ে আজকে এই স্বাধীনতা বলুন আর বিজয় বলুন তারা যেটি পেয়েছেন এই তরুণ সমাজ, তারা বলছেন এটি তারুণ্যের বিজয়, একই সঙ্গে শিক্ষার্থীদের আন্দোলনের ফসল এটি তারা বলছেন। আমরা একটু সামনের দিকে যাই, যেখানে এখানে আসলে আমি একটু যদি পুরো সংসদ ভবন চত্বরটা একটু দেখাতে চাই। এখানে সমস্ত মানুষ, অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ এখানে জড়ো হয়েছেন, সব বয়সী, সব শ্রেণী পেশার মানুষ, শুধু শিক্ষার্থীরা নয়, এখানে এখানে প্রত্যেকটা পেশাজীবীরা তারা এখানে জড়ো হয়েছেন। তারা সবাই বিজয়ের আনন্দ ভাগাভাগি করে নিতে এসেছেন এখানে। ওই পাশটা যদি একটু দেখাই, সংসদ ভবনের ডান পাশটিতে, সেখানে অসংখ্য মানুষ তারা এখনো রয়েছেন। Bangladesh এর পতাকা উঁচিয়ে তারা তাদের বিজয় প্রকাশ করছেন এবং তারা জাতীয় পতাকা ছবি তুলছেন। একটু সামনের দিকে যেতে চাই, যারা তারুণ্য রয়েছে তাদের সাথে কথা বলতে চাই এবং তাদের অনুভূতিগুলো জানতে চাই। আজকে যে তাদের অভূতপূর্ব একটি অনুভূতি, সেটি আসলে সবার একই ভাষা, একই বক্তব্য। তারা সবাই কিন্তু বলছেন এই আনন্দ আসলে তাদের ভাষায় প্রকাশ করবার নয়। সংসদ ভবনের সামনে যে লাখো মানুষ জড়ো হয়েছেন সেটির কিন্তু এই বিজয়েরই প্রতীক হিসেবে সবাই দেখছেন। এবং সংসদ ভবনের ছাদে দেখুন সবাই উঠে গেছে। সংসদ ভবনের ছাদে আমরা যদি একটু ক্লোজ শটটা একটু দেখাই, সংসদ ভবনের সবাই জাতীয় পতাকা পতপত করে উঠছে। তারুণ্যের বিজয় তারা বলছেন, এবং তারা বলছেন শিক্ষার্থীদের এতদিনের আন্দোলনে তারা সফল হয়েছে। এবং এই আন্দোলনের আনন্দের ভাষা আসলে সবারই প্রায় এক। একটু কথা বলতে চাই, কেমন লাগছে আজকে?
খুবই ভালো লাগছে।
সংসদ ভবনে এসে বসছেন, জাতীয় পতাকা মাথায় বেঁধে রেখেছেন, কি প্রত্যাশা রয়েছে পরবর্তী সরকারের কাছে?
যে জনগণের কথা ভাববে, জনগণের চিন্তা করে দেশটাকে এগিয়ে নিয়ে যাবে, এরকমই কাউকে চাই ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক ধন্যবাদ। এখানে অনেক অনেক তারুণ্য রয়েছে যারা সবার মুখে বিজয়ের হাসি, সবার মুখে বিজয়ের হাসি। একটু কথা বলতে চাই, কেমন লাগছে আজকের অনুভূতি আপনার কাছে? কি এটি গণভবন থেকে আনা?
এটা আসলে গণভবনের অনেকগুলো জিনিস এক জায়গায় জড়ো করা ছিল, সেই জায়গা থেকে একটা চেয়ারে পড়া ছিল জিনিসটা, তো ওখানে ওই সমস্ত জিনিসগুলো আবার ফেরত দেওয়া হবে বলে ছেলেরা বলছিল আর কি। তো আমরা এই যে আমার ভাই, সে আমার কলিগ এবং আমার ভাই, সে হচ্ছে যে অনেক বলে কয়ে তাদের থেকে এই জিনিসটা নিয়ে এসছে। যেহেতু আমাদের রাষ্ট্রধর্ম ইসলাম, আমরা মুসলিম, তাই যেখানে সেখানে পড়ে থাকাচ্ছে কারো কাছে চলে আসা, হেফাজতে চলে আসা ভালো মনে করেছি, তাই আর কি।
অনেক ধন্যবাদ। কিন্তু আজকের অনুভূতিটা একটু জানতে চাচ্ছি।
আজকের অনুভূতিটা আসলে বলার মতো কোনো ভাষা নেই। আপনি দেখতেই পাচ্ছেন যে চারিদিকে যে বিজয়ের ধ্বনি, যে উল্লাস, চারিদিকে এত মানুষ, তাদের চোখে মুখে হচ্ছে বিজয়ের ধ্বনি। তারা মানে যা চেয়েছিল স্বপ্নেও কখনো ভাবিনি। আমরা একাত্তরের যুদ্ধ দেখিনি, তবে আজকের দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হলো বলে যে অনুভূতি মানুষের প্রকাশ করছে, তাই দেখতে পাচ্ছি সচক্ষে, যে বলার কোনো ভাষা নেই আসলে।
অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। একটু আপনার সাথে কথা বলতে চাই, কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে। সকালে বাসা থেকে না বলে বের হয়ে গেছে, এখন মনে হচ্ছে যে না, বিজয় হয়ে বাসায় ফিরতে পারবো।
বাসায় যে কি বলবেন আজকে?
বাসায় বলবো যে না, আমি বিজয় করতে পেরেছি।
অনেক ধন্যবাদ আপনাকে। আসলে সবার চোখে মুখে আনন্দের ছটা এবং সবারই কিন্তু মুখে একটাই কথা যে তারা বিজয় হয়েছে এবং তাদের এই আন্দোলনের যে ফসলটি তারা ঘরে তুলতে পেরেছে, এটি তারা আজকে এই বার্তাটি তারা তাদের অভিভাবকের কাছে জানাবে এবং বাড়িতে গিয়ে তারা তাদের এই আনন্দটা আরো বেশি দ্বিগুণ বাড়িয়ে তুলবে।
আজকে বাংলাদেশ আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন হচ্ছে। আমরা দুই হাজার চব্বিশে এই স্বাধীনটা দেখতে পাচ্ছি, এটা মানে নিজের কাছে অনেক গর্ব মনে হইতেছে। উনিশশো একাত্তর দেখি নাই, কিন্তু দেখছি দুই হাজার চব্বিশ।
নিজে না আসলে আজকে কলঙ্ক মনে হতো নিজেকে ছাত্র হিসাবে।
অনেক ধন্যবাদ। কেমন লাগছে একটু জানতে চাই আপনার কাছে।
খুব কৃতজ্ঞ আপনাদের প্রজন্মের জন্য, ছোটদের এটা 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 করেছে ওরা, আমি করতে যে পেরেছে।
ওরা করতে পেরেছে,
হ্যাঁ, thank you. হ্যাঁ,
এখন কি প্রত্যাশা রয়েছে আপনাদের পরবর্তী সরকারের, কি কেমন সরকার চান?
মুক্ত সরকার যে আমাদেরকে রেসপেক্ট করে, দেশের মানুষকে, নাগরিকদেরকে।
নারীদের এরকম সরকার চাই। অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আসলে যারা এখানে প্রত্যেকটা বয়সী সব শ্রেণী পেশার মানুষ এখানে রয়েছেন এবং তারা কিন্তু মতামত দিচ্ছেন যে তারা পরবর্তী সরকার কেমন চায়। একটু আমরা সামনের দিকে যেতে চাই, সেখানে কি হচ্ছে। আসলে সবাই এই বিজয়টাকে উদযাপন করছেন এক একজন এক একভাবে, এবং সবার বিজয়ের এবং আনন্দের ভাষাটা একরকম হলেও সবার অভিব্যক্তি আলাদা, চোখে মুখে সবার আনন্দের ঝিলিক। এবং কিভাবে তারা এখানে একটু উদযাপন করছে আনন্দটা, সেটি একটু দেখানোর জন্য আমি যাব সংসদ ভবনের একেবারেই সামনে চলে এসেছি, যেখানে হাজারো তরুণ স্লোগান দিচ্ছে। একটু দেখতে চাই কি হচ্ছে এখানে।
ছাত্রদের আন্দোলন খুবই সূক্ষ্ম হয়েছে আমি বলে মনে করি। গণহত্যা, শেখ হাসিনা ষোলো বছর ধরে গণহত্যা চালিয়ে দেশকে একটা অরাজনৈতিক সৃষ্টি করেছে। আমি মনে করি এই খুনি হাসিনার ফাঁসি হোক, একটা সুষ্ঠু নিরপেক্ষ দল ক্ষমতায় আসুক, যেন দেশটা সুন্দরভাবে সঞ্চিত হোক হোক এটাই আমার আশা, এটাই আমার আশা।
আসলে আমরা মনে হইতেছে যে আমরা Bangladesh এর গর্বিত এবং আমরা Bangladesh এর দেশ স্বাধীন করেছি। আমার মা যখন আমারে বলছে যে বাড়ি থেকে বাইরে না বাবা, তখন আমি বলছি মা আমার বাইরে তো রাস্তায় মরতেছে, আমরা না বাড়াই পারবো না। আজকে ইনশাল্লাহ জনগণের সংসদে জনগণ, আমরা কখনো কল্পনা করি নাই, সবাই আমাদের পাশে থাকার জন্য আমরা জয় হয়েছি ইনশাল্লাহ।
প্রত্যেকটা গণভবনের প্রত্যেকটা সরঞ্জাম চুরি করা হয়েছে, একটা চেয়ার সহ চুরি করা হয়েছে। আমি দেখেছি জনগণের নাম এবং ছাত্রলীগের কোন ছাত্রলীগের ছেলেরা সব করছে, কোন প্রকার যেন ছাত্রদের নাম না আসে।
বিশেষ করে ক্যাশ আউট, শেখ হাসিনার ফাঁসি চাই, লক্ষ জনতা শেখ হাসিনার ফাঁসি চাই।
আমাদের আবু সাইদ ভাই, মুগ্ধ ভাই, ওয়াসিম আদনান ভাই সহ আরো অগণিত শহীদের রক্তের বিনিময়ে আজকের এই স্বাধীনতা।
বাবা মারা যাওয়ার পরে মিষ্টির দোকানে মিষ্টি পাওয়া যায় নাই, চব্বিশের বাংলায় চিনিও পাওয়া যাচ্ছে না। আমি কষ্ট করে একটু নিয়ে এসেছি, আপনারা খাবেন।
আমরা বাউন্ন দেখিনি, উনসত্তর দেখিনি, একাত্তর দেখিনি, আমরা দেখেছি দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট যে খুনি হাসিনা, রক্ত পিশাচু শেখ হাসিনা এই দেশের ছাত্র জনতার হাজারো মায়ের বুক খালি করে এই দেশটাকে সে তার গণভবন থেকে হেলিকপ্টারে ভারতে তার বাপের দেশে চলে গেছে। আমরা দেশটাকে পাঁচই আগস্ট স্বাধীন করতে পেরেছি। আমাদের মায়ের রক্তের, আমাদের ভাইদের রক্তের বৃথা যায়নি, আমাদের মায়েদের দোয়া আল্লাহ কবুল করেছে, এই দেশটাকে আমরা স্বাধীন করতে পেরেছি। ধন্যবাদ সকল মায়েদেরকে যে মায়েদের দোয়া আল্লাহ তাহাজ্জুদে কবুল করেছে, দেশটা স্বাধীন হয়েছে, ভারত থেকে মুক্ত Bangladesh পেয়েছি।
আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাই। আসলে সবাই যখন কথা বলতে চাচ্ছেন, সবাই আসলে তাদের অনুভূতি এবং তারা এতটাই আবেগ আপ্লুত হয়ে পড়ছেন যে তারা আসলে তাদের মন্তব্যগুলো আসলে গুছিয়ে বলতে পারছে না, কিন্তু তাদের অনুভূতিগুলো একই রকম সবারই, আসলে সবার ভাষা এক এবং সবাই তাদের এই উচ্ছ্বাসটা প্রকাশ করতে চাচ্ছেন আমাদের কাছে। আপনার কেমন লাগছে বলুন?
জি, আমার কাছে অনেক ভালো লাগছে এবং খুশি লাগছে যে আমরা উনিশশো বাউন্ন সাল এবং উনিশশো একাত্তর সালের আন্দোলন দেখি নাই, কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আমরা এক স্বাধীন যুদ্ধ করেছি। জানিয়ে দিতে চাচ্ছি, আগামী দিনের সরকার যেই আসুক না কেন, এই দেশের জনগণের বিরুদ্ধে কোনো আইন, এই দেশের শিক্ষার্থীদের বিরুদ্ধে কোনো আইন, কোটা নামক এক প্রতিবন্ধকতা চলবে না এবং চলবে না, চলবে না, চলবে না, চলবে না, এটাই আমরা জানিয়ে দিতে চাচ্ছি।
আমরা একটু সামনের দিকে যেতে যাচ্ছি, যেখানে আমরা দেখছি সংসদ ভবনের ছাদের উপরে উঠে গেছে অনেকেই। তারা বলছেন মুক্ত পাখিরা উঠছে আকাশে। একটু আমি আকাশের পাখিগুলো দেখাতে চাই। তারা বলছেন যে যে পাখিগুলো আকাশে উঠছে, ঠিক আজকেও তারা ঠিক এই পাখির মতোই তারা মুক্ত হয়ে গেছেন। আসলে তারা বলছেন জনগণের সংসদেই জনগণ আছে এখন, এবং এই জনগণকে আপনারা দেখতে পাচ্ছেন সংসদ ভবনের যে ল্যাম্পপোস্ট রয়েছে সেখানেও কিন্তু তারা একদম খুব মানে রিল্যাক্সে বসে আছেন, তারা গল্প করছেন। ছাদের উপরে যারা উঠেছেন, এই ল্যাম্পপোস্টটা একটু দেখাই, ল্যাম্পপোস্টও তারা উঠে গেছেন এবং তারা বলছেন তারা আজকে মুক্ত বিহঙ্গ, স্বাধীন হয়েছে বাংলাদেশ, আবার নতুন করে বাংলাদেশ স্বাধীন হলো, এমনটাই মন্তব্য তারা করছেন। এখানে সংসদ ভবনের সংসদ ভবনের সামনে অনেক পাখি উঠছে, মুক্ত বিহঙ্গ। ঠিক Bangladesh এর তরুণ সমাজও ঠিক এই সংসদ ভবনের সামনে মুক্ত পাখি হয়ে ঘুরে বেড়াচ্ছে আজকে সবাই, সবাই সব বয়সী, সব বয়সী। একটু জানতে চাই অনুভূতি,
খুব খুশি, স্বৈরাচারী শেখ হাসিনা রেজিমের পতন হয়েছে, এর বিচার বাংলার জনগণ করবে ইনশাল্লাহ।
উনি যে এতদিন বলতো জনগণ ওনার সাথে আছে, সেই জনগণের কোথায়? জানতে চাই জনগণগুলো কোথায়? ওনার দেশ এত প্রেম, এত উঠলে পুঁতে প্রেম, উনি পালাই গেছে কেন? উনি কেন পালাইছে? ওনার কারণে আজকে আমাদের এতগুলো সম্পদ নষ্ট। উনি যদি থাকতে রিজাইন দিয়ে বলতো যে আমি রিজাইন দিচ্ছি, আপনারা সবাই শান্ত হন, Bangladesh এর জনগণ শান্তি হয়ে যেত। কিন্তু উনি যে পালাই গেছে, ওনার বিচার Bangladesh এই হবে ইনশাল্লাহ।
তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে, মনে হচ্ছে যেন আমরা দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলাম,
তুমি গালে এখানে ফ্রি লিখেছো কেন?
কারণ আমরা অনেকদিন পর একটা বন্দি জীবন থেকে ফ্রি হয়ে গেছি এর জন্য।
একটা ছোট্ট শিক্ষার্থী সে তার আলপনা এঁকেছে, ফ্রি লিখেছে এই পাশে Bangladesh এর জাতীয় পতাকা, এবং সে বলছে যে সে বন্দি দশা থেকে আজকে মুক্তি হয়েছে, মুক্ত হয়েছে। তোমার বাবা মার অনুভূতি কি? তুমি আজকে এসেছো বাবা মাকে সাথে নিয়ে,
আমি আমার ভাই বোন আর আম্মুকে সাথে নিয়ে এসেছি।
কেন এই আনন্দ উদযাপন করতে?
জি,
সংসদ ভবনে এসে তোমার কি মনে হয় যে তুমি আগামী সরকারের কাছে কি চাও?
আগামী সরকারের কাছে যেন সংসদ ভবনটা খোলা থাকে। আমার ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল যে আমি এখানে আসবো, কিন্তু কখনোই আসতে পারিনি, কারণ এটা বন্ধ ছিল দেখে।
এমনি সরকারের কাছে কোনো প্রত্যাশা আছে তোমাদের লেখাপড়া নিয়ে?
হ্যাঁ আছে, আমাদের লেখাপড়া যেন আরো উন্নত মানের হয়, যেমন ক্লাস সিক্স এর একটু ভিন্ন হয়েছে, এটা যেন আবার ঠিক হয়ে যায়, আমরা যেন ভালোভাবে পড়াশোনা করতে পারি, নিজের যোগ্যতা যেন অর্জন করতে পারি, এটাই চাওয়া।
অনেক ধন্যবাদ তোমাকে।
একজন ক্ষুদে শিক্ষার্থী সেও বলছিল যে তারা আজকে বন্দি দশা থেকে মুক্ত হয়েছে। আমি আসলে তারা কিভাবে ওই ছাদে উঠেছে আমি জানি না। এখানে জাস্টিস লেখা দেখছি, জাস্টিস লেখা ব্যানার আমরা দেখতে পাচ্ছি সংসদে টানিয়ে দেওয়া হয়েছে। তারুণ্যরা আসলে যে কি করতে পারে এটি সংসদ ভবনে না আসলে আসলে বোঝা সম্ভব না। এখানে তারুণ্যের বিজয় উল্লাসটা আমি একটু দেখতে চাই এবং দেখাতে চাই আমাদের দর্শকদেরকে যারা বিজনেস বাংলাদেশের সাথে আছেন। জনস্রোত এবং তরুণদের যে বিজয় উল্লাস চলছে সেটা আমি একটু দেখাতে চাই বিজনেস বাংলাদেশের দর্শকদেরকে।
আজকে এই বিজয় আমাদেরকে সারা জনতার, সারা জনতার, এটা আমার না শুধু, সারা জনতার, আমাদের পনেরো দিনের রক্ত, আমার বন্ধুর রক্তের ফসল আজকে এটা, আমাদের রক্তের ফসল, গুলি খাওয়ার ফসল এই দেশ। আমরা স্বাধীন হয়েছি, আমরা স্বাধীন হয়েছি সবাই। ভবিষ্যতে যারা আসবে ওনাদেরকে আমরা বুঝাই দিতে চাই যে আপনাদের কথায় দেশ চলবে না। আপনারা কে ক্ষমতায় থাকবে, কে ক্ষমতায় কে ক্ষমতায় থাকবে আর কে থাকবে না সেটা সিদ্ধান্ত নিবে এই দেশের ছাত্র জনতা। কারণ এই ছাত্র জনতার সাথে এই ছাত্র জনতার সাথে দেশের সকল অঙ্গনের মানুষ সংশ্লিষ্ট। আবু সাইদ, আবু সাইদের পরিবার দেখছেন আপনারা কেউ? নিম্ন স্তর থেকে উঠে আসছে, তারপরে পড়াশোনা করেছে। ওদের জন্য কথা হতে হবে যাতে ওরা যারা অসহায়, সবাই না, যারা অসহায় ওদেরকে জন্য একটা ব্যবস্থা করে দেওয়া হয়। মুগ্ধর মধ্যে একটা ছেলে বিইউপি Bangladesh ইউনিভার্সিটির প্রফেশনে কেউ অ্যাডমিশন পরীক্ষা দিয়ে থাকলে বুঝবে ওখানে কারা পড়াশোনা করে, ঢাকা ইউনিভার্সিটিতে কারা পড়াশোনা করে, পরীক্ষা দিলে বুঝবেন। ওই কোটা নিয়ে চাকরি দিলেই বোঝা যায় না যে আপনারা কতটুকু হয়ে গেছেন। স্যাররা আমাদের অমায়িকভাবে আমাদের পাশে ছিলেন।
আজকে বাবা মাকে কি বলবেন?
বাবা মাকে বলবো, বাবা আজকে আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি।
বাবা মাকে কি বলবেন সবাই?
সেটা বলবো।
আমার আব্বা প্রথমে না করছিল, পরে আমি বলছি না, মা আসব আমি মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ, ও বিপদ যদি আসে তা আল্লাহর অনুমতি আসবে, আমার মৃত্যু থাকলে হবো, আমি দেশের জন্য শহীদ হবো।
আমরা প্রত্যেকটা খুনের বিচার চাই, চিহ্নিত করে করে প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা সাধারণ জনগণের খুনের আমরা বিচার চাই, ডাইরেক্ট ফাঁসি চাই।
নতুন একটা সরকার গঠন চাই ভারতের সাহায্য ছাড়া, এবং ভারতের দালাল দেশ থেকে বিদায় দিতে চাই সকলের সাহায্যে।
আমরা জয়যুক্ত যেহেতু হয়েছে, আমরা ইনশাল্লাহ একটা ভালো সমাজ চাই এখন।
আমি সংসদ ভবনের ভিতরে গেছিলাম আপু, আমরা যেটা কি চাইছিলাম, আমরা একটা স্বাধীন দেশ চাইছিলাম, যেটা আমরা আজকে পাইছি। কিন্তু আমি ভিতরে যে যেটা দেখলাম, আমি পৌনে এক ঘন্টা ছিলাম।